সুন্দর
আসসালামু আলাইকুম এভরিবডি, আপনারা দেখেন আমি কতগুলো বি লিখেছি।
হুম হুম।
এই যে আগে আমার ছেলেটা উঠিনি। এই যে
উল্টা হয়েছে ধরা, সিলেট সোজা উঠোন রাখবো না, এই নিয়ে সোজা করো এভাবে।
এই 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 যে
দেখছি, ভিডিও করছে তো। হ্যাঁ এই যে আসসালামু আলাইকুম একটু শর্টে
এক এক
কথা
দিন।
এক এক
বলো বি বি এখন বলো, এই যে এটা রাখি তাই দেখা যাবো।
বি বি
হুম, আচ্ছা বলো, ওইভাবে বলো,
ওই
এভাবেই রাখো। হ্যাঁ, তুমি
ওইটা করা, এটাও কিন্তু বি, এটাও কিন্তু বি, এটাও কিন্তু বি, ভুলে যাবে না। এখন দেখ এ এ খায়।
রাখলেও দেখা যায়
এই যে দেখেন আর কতগুলো এ লিখেছি, আপনারাও যাতে এ আপনারাও এ লিখবেন বাড়িতে
বাচ্চাদের।
বাড়িতে। আর দেখেন এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, ইস এই সব আপনারা বাড়িতে সব সময় লাগবে।
এটা কি বলো?
আর কিন্তু আর কিন্তু কমেন্টে দিবেন। এই দেখেন আমার হাতে চোখ আছে, এক আমার সিলেট আছে, একম এক দেখেন পেন্সিল বক্স আছে, এখানে পেন্সিল রাখা আছে। দেখেন এই যে দেখেন এই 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 যে যেখানে দেখেন এক দুই তিন পাঁচ অনেকগুলা, হ্যাঁ অনেকগুলো কিন্তু আছে। এক এবং আমার কাছে ফোম আছে, ফোম ফোম দিয়ে আমি মুছি নিজে।
ফোম দিয়ে মুছে।
দেখেন এক মামা আমার টেবিল আছে, এখন আমার এক।